বাক্সের মধ্যে কি তেঁতুল?
তেঁতুল তেঁতুল।
সব তেঁতুল। কিসি না যাও না তেঁতুল সুন্দরী তেঁতুল ফেলাই দাও তেঁতুল। কি পরিমাণ তেঁতুল উঠেছে ওর মধ্যে, সব তেঁতুলে খোসা। ওই বাড়ির তেঁতুল গাছ আছে, ওইখান থেকে তেঁতুল কামড়ায় কামড়ায় নিয়ে আসে, আনি এই বাক্সের মধ্যে এনে সব ফেলায়।
আস্তে নিয়ে যায়, আস্তে নিয়ে যাবে তো পরে খাই যা সালে মধ্যে ফেলা।
হ্যাঁ, তো পুরো এক বাক্স বানায় ফেলেছে তো। কি কাজ, এই এক কেজি তেঁতুল আনিয়ে খোসা বানায় ফেলেছে ওর মধ্যে। বাক্স তো বড়াই ফেলায় যেমন আছে।
হুম।
আরে বাহ, এক বাক্স তেঁতুল আমাকে বক্সের ভিতর। উত্তম কাকু পরিষ্কার করে দিচ্ছে। এত পরিমাণে ওই তেঁতুল এনে থুইল, ওর ভিতরে মেশিন ধরছিল না। ডিমটা দেবো? নাও। কম আছে কি বেশি আছে একটু দেখবা, বুঝছো? দাদা কিরাম আছো? কনে আইলে নাকি?
এই যে আমার বাইরে আসি, ওই বাইরে একটু ফোন দিলে দাদা আমার ওই গাছটা একটু ফোন দিল,
হ্যাঁ, ও কিনবা তাই?
তাও ওই যে মরে গেছে ওই গাছ
কোনটে কি গাছ না তেঁতুল গাছ না
শিশু। ওই আমি যা দাম বলেছি না, তা ওখানে লাভ লস কিচ্ছু হবে না কোনো সময়, কারণ বাইরা মানুষ
হ্যাঁ, বেশি ঝামেলা তো করা যাবে না,
করা যাবে না। এবার এক ব্যাপারই বলে গেছে ৮,০০০ টাকা, সেখানে আমার আরও ৫০০ টাকা বাড়ায় না দিলে
তো দেবে না।
হয় না।
হয় না, রে
হ্যাঁ, আমি দাদা হিসাব নিসাব করে দিলাম যে আমারই লাভ হবে না, তবে ওই ২ দিন ৩ দিন খাট মানে আমার জনের দামটা বেরোবে না। এই আমার নিয়ে তোর আশাই থাকতেছে কেন
হ্যাঁ হচ্ছে কি বাবা কম ছিল
মাপ কি বেশি দিল তো?
বল বাবা?
আমি সার মারো।
ঠিক আছে, ক্লিয়ার, মাপজোপ সব ক্লিয়ার।
না আজকে মারবো। এবার
এই জায়গায় লাইন চালু। ধন্যবাদ বন্ধুরা।
কারেন্ট গাছ।